নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন কড়াইশুঁটি ছাড়াচ্ছি, আর এই মটর কড়াই এইগুলো, আর মটর কড়াইগুলো খুবই নরম, দানাগুলো বড় বড় কিন্তু কড়াইগুলো খুবই নরম। আজকে এই মটর শুঁটি ছাড়িয়ে আর এই কড়াইগুলো বেটে ডাল করব। কীভাবে হচ্ছে ডাল করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আজকে আমি মটর কড়াইয়ের ডাল করছি। আর মটর কড়াইয়ের শাকও কিন্তু যে মটর গাছ হয় ওর শাক খাওয়া যায়। আর আমার মায়েদের অনেক জমি খাসারি কড়াই চাষ হতো, খাসারি কড়াইয়ের শাক খাওয়া যায়, খাসারি কড়াইয়ের হচ্ছে ডাল খাওয়া যায়। আমার মায়েরা কী করতো, খাসারি কড়াইকে ছাড়িয়ে, মানে এইরকম হচ্ছে শুঁটি, এই শুঁটিকে ছাড়িয়ে বেটে ডাল করতো। আর সেই ডাল খেতে কিন্তু দুর্দান্ত লাগতো, দারুণ টেস্ট হতো। এখানে তো আর হচ্ছে খাসারি কড়াই বা খাসারি কড়াইয়ের শুঁটি পাবো না, সেই জন্য মটর কড়াই পাওয়া যাচ্ছে, মটর কড়াইকে বেটেই হচ্ছে ডাল করব। আসুন তাহলে দেখুন। মায়েদের ওখানে তো খাসারি কড়াই ছাড়িয়ে খাসারি কড়াই দিয়ে মুড়ি খেতাম, আর এখানে তো খাসারি কড়াই নেই, এই মটর কড়াইকেই ছাড়িয়ে ছাড়িয়ে মুড়ি খায়। মটর কড়াইগুলো নরম হলে খেতে দারুণ লাগে মুড়ি দিয়ে। আর এখানে তো আর খাসারি কড়াই পাবো না, মটর কড়াই দিয়েই খাই মুড়ি।
এইগুলো হচ্ছে ছাড়িয়ে নিয়েছি, যতটা ডাল করব সেই পরিমাণে ছাড়িয়ে নিয়েছি। এবার একটু ধুয়ে নিচ্ছি।
আমি কাঁচাকেই বেটে নেবো, আপনারা একটু ভাপিয়ে নিয়েও বাটতে পারেন, কিন্তু কাঁচা ডালের টেস্টটা দুর্দান্ত হয়।
মিক্সার বাটিতে একটু কড়াইগুলোকে হচ্ছে বেটে নেবো, দুবার ধরে বাটবো, আর হচ্ছে একটু জল দিয়ে বাটবো, একবারে সবটাই বাটবো না, সবটা বাটলে হচ্ছে ভর্তি হয়ে যাবে, ভালোভাবে মিহি করে বাটা যাবে না, একটু জল দিয়ে বেটে নিচ্ছি।
আর মটর কড়াইগুলো কিন্তু খুবই নরম, নরম হলেই ডালটা খেতে সুস্বাদু হবে, একটু শক্ত দানা হয়ে গেলে অতটা সুস্বাদু লাগবে না। বাটা হয়ে গেছে, কতটা মিহি করে বেটেছি দেখুন, দানা দানা নেই, পুরো মিহি করে বেটে নিয়েছি। আর দেখতে কিন্তু কি সুন্দর লাগছে, সবুজ হয়ে আছে। গ্যাসেতে কড়াটা বসিয়ে দিয়েছি, ডাল বাটাটা ঢেলে দিলাম। আমি আজকে নিরামিষ ডাল করব। আর এই যে জল ঢেলে দিলাম, পরিমাণ মতন জল দিচ্ছি, খুব পাতলা হলে কিন্তু ভালো লাগবে না। হলুদ দিচ্ছি অল্প, দিয়ে একটুখানি হচ্ছে ফুটিয়ে নেবো। আর স্বাদ মতন লবণ দিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে সমস্তটাই আমি হচ্ছে নিরামিষ রান্না করব। আর এই ডালকে আপনারা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন।
ডালটা ফুটে উঠেছিল, ঢেলে নিয়েছি। নিয়ে কড়াটাকে ধুয়ে আর কড়াতে সাদা তেল দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিলাম। আর আপনারা যদি পেঁয়াজ রসুন খান তাহলে পেঁয়াজ রসুন ফোড়ন দেবেন। আর একটুখানি হচ্ছে আদাকে হচ্ছে গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, আদা দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেবো। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দিলাম। ডালটা ঢেলে একটু ফুটিয়ে নিচ্ছি। আর হচ্ছে অল্প একটু চিনি দিচ্ছি। আপনারা যদি চিনিটা পছন্দ করেন দেবেন, কিন্তু একটু চিনি দিলে টেস্টটা আরও ভালো হয়, খেতে একটু ভালো লাগবে। চিনি দিয়ে একটুখানি হচ্ছে ফুটিয়ে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্যে নিরামিষ ডালটা করলাম। আর দেখতেও দেখুন কত সুন্দর লাগছে, ডালটা পুরো সবুজ। যেহেতু কাঁচা বেটেছি সেই জন্যে ডালটা সবুজ লাগছে। যদি সেদ্ধ করে বাটতাম তাহলে কিন্তু ডালটা হচ্ছে এতটা সবুজ লাগতো না। আর ভালো করে হচ্ছে ডালটাকে ফুটিয়ে নিয়েছি। এবার হচ্ছে ডালটাকে ঢেলে নেবো। আর এই মটর কড়াইকে ছাড়িয়ে আমরা চালের গুঁড়ি দিয়ে মাখিয়ে আর একটু মিষ্টি দিয়ে হচ্ছে ঢুঁটি করতাম। অনেকে ঢুঁটি বলে, আবার অনেকে মুঠি বলে। চালের সঙ্গে মাখিয়ে ভাপিয়ে ঢুঁটি করতাম বা মুঠি করতাম, খেতেও কিন্তু দুর্দান্ত লাগতো খেজুর গুড় দিয়ে। আর এই যে ডালটা হয়ে গেছে, এখানে হচ্ছে ঢেলে নিয়েছি। আর আজকে কি কি রান্না করছি সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে পাঁপড় ভাজা আর শুকনো লঙ্কাকে ভেজে আলু ভাতে, আর এই যে ডালটা বানালাম, ডাল দিলাম বাটিতে, আর একটা নিরামিষ চচ্চড়ি করেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার সমস্তটাই নিরামিষ রান্না করেছি। আর করেছি পোস্ত, শুধু আলু পোস্ত করেছি। আর আজকেও চাটনি করেছি। আজকে হচ্ছে টমেটো চাটনি করেছি আমাদা দিয়ে। এইটাই ছিল আজকে দুপুরের মেনু। নিশ্চয়ই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। আবার কোনো রেসিপি নিয়ে দেখাবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।